ট্রাম্পের বিধ্বংসী সিদ্ধান্ত, বিশ জন উপদেষ্টার ভবিষ্যৎ অন্ধকার, বিশ্বজুড়ে তোলপাড়। ডোনাল্ড ট্রাম্প নাকি অন্তর্বর্তী সরকারের বিশ জন উপদেষ্টার উপর নিষেধাজ্ঞা জারি করেছেন। এই তালিকায় নোবেলজয়ী ডক্টর মুহম্মদ ইউনূসের নাম থাকায় চমকে উঠেছে সবাই। কিন্তু সত্য কি এতটাই ভয়ঙ্কর, নাকি এটি এক মহা ষড়যন্ত্র? জনপ্রিয় ফ্যাক্ট চেকিং সংস্থার বিস্ফোরক প্রতিবেদন বলছে, পুরো বিষয়টাই মিথ্যা। ভাইরাল হওয়া ভিডিওটি একটি সাজানো নাটক। বিশ্বব্যাপী আলোড়ন তুলতে ইন্টারনেটে ছড়িয়ে দেওয়া হয়েছে একটি চাঞ্চল্যকর ভিডিও, যেখানে বলা হচ্ছে ট্রাম্প বিশ জন উপদেষ্টার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছেন। কিন্তু তদন্তে বেরিয়ে এসেছে এটি একদম ভিত্তিহীন। বিশ্লেষণে দেখা গেছে, ট্রাম্পের নামে প্রচারিত ভিডিওটি আসলে বিভিন্ন ফুটেজ জোড়া দিয়ে তৈরি। এমনকি তার বক্তব্য বিকৃত করা হয়েছে যাতে মানুষ বিভ্রান্ত হয়। এখানেই শেষ নয়, এই ভিডিওতে ট্রাম্পের একটি কথিত টুইট দেখানো হয়েছে। কিন্তু অবাক করার মতো তথ্য হল, সেটি তার অফিসিয়াল এক্স অ্যাকাউন্ট থেকে করা হয়নি। এটি একটি ভুয়া ফ্যান অ্যাকাউন্ট থেকে ছড়ানো হয়েছে। তাহলে আসল সত্য কী? প্রকৃতপক্ষে ট্রাম্পের আনুষ্ঠানিক দায়িত্ব গ্রহণের আগেই তাকে নিয়ে এই ধরনের গুজব ছড়ানো হচ্ছে। অথচ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এই নিষেধাজ্ঞার কোনো খবর নেই। বিশেষজ্ঞরা বলেছেন, এটি একটি বিশাল ষড়যন্ত্র। জনগণকে বিভ্রান্ত করতেই এমন ভুয়া তথ্য ছড়ানো হচ্ছে। তাহলে কারা এই গুজব ছড়াচ্ছে? তাদের উদ্দেশ্য কী? বিশ্লেষকরা মনে করছেন, এটি একটি পরিকল্পিত অপপ্রচার। ভুয়া ভিডিও বানিয়ে জনসাধারণকে বিভ্রান্ত করা হচ্ছে। তথ্য যাচাই না করে গুজবে বিশ্বাস করবেন না। সতর্ক থাকুন।